তো বিকেলে চা পার্টি কিংবা সকালে নাস্তার পার্টি করতে হলে অবশ্যই কিন্তু সিনার পিস।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Vlogging with Rowsan থেকে বলছি আমি রওশনারা। আজ কিন্তু প্রচণ্ড গরম, আমরা হুট করে একটা ডিসিশান নিলাম যে আজকে বাসায় গরমের ভিতরে আমরা কোনো রান্নাবান্না করব না, আজ আমরা বাইরে থেকে লাঞ্চ খাবো। তো বাইরে থেকে কি লাঞ্চ খেলাম এবং কোন জায়গায় খেলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমাদের সাথে আপনারা এই চমৎকার রাস্তাটা দেখতে দেখতে চলেন যাই, আমরা কোথায় যাচ্ছি, কি খাচ্ছি এবং খাবার বিস্তারিত সব কিছুই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। আমরা আছি এই মুহূর্তে Dhanmondi র আবাহনী মাঠের ঠিক পাশে। আমার হাতের বাম পাশে দেখেন আবাহনী মাঠ দেখা যাচ্ছে। আর এই Dhanmondi র এই রোডটা কিন্তু অনেক অনেক খাবারের দোকানের কি বলে সমারোহ আমি বলবো। এই রোডে কিন্তু ডান পাশে বলেন বাম পাশে বলেন বুফে কিংবা restaurant, kacchi ভাই kacchi ভাবি সব কিছু কিন্তু এই রোডে। বাট এই রোড থেকে আমরা আজকে খাবো না, কারণ আমরা আজ kacchi বিরিয়ানি খাবো, তাও আবার স্টার কাবাব থেকে, স্টার restaurant আর কাবাব যেটা, সেটা থেকে সিটি কলেজের পেছনে যেটা।
সিজার চুলগুলো সবসময় একদম ডিস্টার্ব করে, একবার আমারে একবার সামান্তারে। দেখছো সামান্তা, এই যে কৃষ্ণচূড়া ভরা গাছ, হ্যাঁ না এই যে কৃষ্ণচূড়া দেখো না।
ও পিছনেরটা বেশি সুন্দর ছিল।
এটা হচ্ছে একদম মিনা বাজার থেকে আসার রাস্তা, সোজা একটা রাস্তা। আর এটা হচ্ছে Dhanmondi আটের এ দিয়ে আমরা চলে যাব স্টার কাবাবে। তো স্টার কাবাব থেকে আমরা আজকে kacchi খাবো, সেই জন্যই বের হওয়া।
তো এই হলো আমরা চলে আসলাম স্টার কাবাবে। এই পাশে হচ্ছে স্টার কাবাব, আর বাম পাশেও কিন্তু স্টার কাবাব। এখানে সকালে নাস্তাও পাওয়া যায়, দুপুরে খাবারও পাওয়া যায়। আবার দোতলাতেও কিন্তু স্টার restaurant অ্যান্ড কাবাব যাই খান। তো এখন যেহেতু আমরা দুপুর টাইমে এসেছি, এই টাইমে সবাই কিন্তু মোটামুটি লাঞ্চটাই খায়। তো আমরা দোতলায় যাচ্ছি। আর এই স্টার কাবাবের restaurant টা কিন্তু বেস্ট ক্লিন, আর এখানে সব সময় কিন্তু এরকম লোকজন থাকে, অনেক লোকজন থাকে। যতদিনই আসলাম ততদিনই কিন্তু কিছু না কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে পরে আমরা সিট পেলাম। আজকেও কিন্তু সেম, এই যে এক কর্নারে একটা সিট আমরা পেয়েছি। সামান্তা সিজা বসছে এখানে, সবাই কিন্তু ভরপুর। দেখেন এই দুপুরবেলাও কিন্তু স্টার কাবাবের এই restaurant এর কোথাও খালি নেই, একদম ভরপুর, প্রচুর প্রচুর মানুষ আসে। আর স্টার কাবাবের এই kacchi বিরিয়ানি কিন্তু অনেক ফেমাস, যদিও অনেকদিন পর খেতে আসছি, জানি না কেমন হবে বা লাগবে, আমাদের কাছে ভালো লাগুক বা খারাপ লাগুক সেটা কিন্তু অবশ্যই আপনাদের জানাবো। আর এই স্টার restaurant এ কিন্তু শুধু যে kacchi আছে সেটা কিন্তু না, এখানে ভাত, মাছ, সবজি, অবশ্য যদিও সবজি ভর্তা এসব কমই পাবেন, ভাত, মাছ, মাংস এই ধরনের আইটেমগুলি এখানে পাবেন আপনারা। আর এই যে kacchi, আগের চেয়ে দেখলাম কাচ্চির পরিমাণটা না একটু কমিয়ে দিচ্ছে। হ্যাঁ, আগে আরও অনেক বেশি দিত, এখন দেখলাম যে কিছুটা কম। তো অলরেডি আমি খাওয়া শুরু করে দিচ্ছি। অনেস্টলি যদি আমি বলি, আগের মতো কাচ্চির এখন কিন্তু সেই টেস্ট আর নাই, আগে অনেক বেশি ভালো লাগতো, তো এখন সেটা নাই। আবার কোয়ালিটি বা কোয়ান্টিটি যেটাই বলেন অনেক কম, হ্যাঁ, পরিমাণও কমিয়ে দিচ্ছে, আর তেমন একটা টেস্টিও না। দাম কিন্তু আগের চেয়ে বেড়ে গেছে। আমরা চারজন শুধুমাত্র kacchi আর দুটা মাত্র ছোট পানির বোতল খাইছি, নিল হলো আমাদের কাছ থেকে 1180 টাকা। বুঝেন দামটা কিন্তু প্রচুর। সেই অনেক আগে যে খাইলাম সেটা কিন্তু অনেক টেস্ট ছিল, এখন সেই টেস্ট আর নাই। সো আমি আর খেতে আসবো না মনে হয় এই স্টার কাবাবে। তো কৃষ্ণচূড়ার এই গাছ দেখে নিশ্চয়ই ভাবছেন যে আমরা স্টার কাবাবে খেতে আসছি, স্টার restaurant এ খেতে আসলাম, আর এই কৃষ্ণচূড়া গাছ পেলাম কই? তো আমাদের বাসায় যাওয়ার আগেই কিন্তু এই কৃষ্ণচূড়া গাছটা পড়ে ঠিক Dhanmondi 8 নম্বর যে লেক আছে সেই লেকের পাশেই। তো এখানে নেমে মনে করলাম যে একটু ভিডিও করি, আবার হচ্ছে সামান্তা সিজা লেকে বসে টুকিটাকি কিছু খাবে, আবার হচ্ছে লেকের সৌন্দর্য দেখবে। চলেন তাহলে আপনাদের সাথেও লেকের সৌন্দর্য শেয়ার করি।
কৃষ্ণচূড়া ফুল এত দূরে যে নিজের সাথে ছবি উঠাতে পারলাম না, এমনিই ছবি উঠালাম।
তো এটা হলো Dhanmondi 8 নাম্বারের যে ব্রিজ আছে, এই ব্রিজটাকেই কিন্তু 8 নাম্বার ব্রিজ বলে। তো আমরা 8 নাম্বার ব্রিজ পার হয়ে ওই পাশে যাব রবীন্দ্র সরোবরে। তো ব্রিজ দিয়ে পার হচ্ছি। এই ব্রিজে কিন্তু সবসময় এরকম ভিড় লেগে থাকে। এই যে এখানে কিন্তু চমৎকার একটা restaurant আছে, কিন্তু এখানে খেতে হলে কিন্তু আপনাদের একটু চিন্তা ভাবনা করে খেতে হবে, অনেক দাম। নিচে সুন্দর একটা লেক দেখতে পাচ্ছেন, restaurant এর পাশেই লেক। লেকের সৌন্দর্য দেখতে দেখতে সবাই restaurant এ খায়, এই জন্য মনে হয় দাম অনেক বেশি। আর হচ্ছে ওই পাশে দেখেন ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে জ্যাম লেগে রয়েছে, এই রাস্তায় কিন্তু সবসময় জ্যাম থাকে।
Dhanmondi লেকে অনেক অনেক মানুষ বিকেলে ঘুরতে আসছে।
আসলে চমৎকার একটি বিকেলের ভিউ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ফুল বিক্রি করছে। চলো, তোমরা আগে আগে এখানে ঘুরতেছো কেন? এই যে ময়ূরের পাক দেখো, ছি বলো কেন? হ্যাঁ, তো এখানে হচ্ছে অসংখ্য চেয়ার দেওয়া restaurant আছে। এই পাশে হচ্ছে রবীন্দ্র সরোবরে যে একটা মঞ্চ, সেখানে এখানে সবসময় প্রোগ্রাম হয়, উন্মুক্ত প্রোগ্রাম। চমৎকার আসলে দৃশ্য। তো বিকেলে চা পার্টি কিংবা সকালে নাস্তার পার্টি করতে হলে অবশ্যই কিন্তু Dhanmondi লেকের চেয়ে বেস্ট একটা জায়গা আর হয় না আমার মতে। এই যে সামন্ত সিজা বসেছে fuska খাওয়ার জন্য। দুইটা fuska, দুইটা নর্মাল fuska, একটা নর্মাল পানি খাবো আমরা। এখানে ফুচকার প্রাইস কিংবা সব কিছুর প্রাইস কিন্তু অনেক বেশি। দেখে দাও তো। আচ্ছা, এখানে হচ্ছে কি সব কিছুর প্রাইস কিছুটা হাই অন্যান্য জায়গার চেয়ে। এই যে Dhanmondi একদম লেক রবীন্দ্র সরোবরের সামনেই যদি আপনারা আসেন অবশ্যই এখানে আসতে পারেন। এখানে সুন্দর একটি বিকাল কাটানো যাবে, খাবারও খেতে পারবেন, চা পানি, এই যে এই সমস্ত আইটেমগুলি ওদের এখানে আছে, বাট প্রাইস কিন্তু হাই। এই যে প্রত্যেকটা জিনিসের কিন্তু প্রাইস অনেক বেশি। তো যাই হোক, আমরা দুইটা নর্মাল fuska নিলাম, নর্মাল পানি। যেহেতু আমরা স্টার থেকে খেয়ে আসছি, এখন আর তেমন একটা চাহিদা নেই, তারপরেও আসছি। সামান্তা সিজা ঘুরছে, এই জন্য আমরা টুকিটাকি কিছু খাচ্ছি আর কি। একদমই হচ্ছে রবীন্দ্র সরোবর যেই উন্মুক্ত স্টেজ, সেটার পাশেই ব্যাচেলার পয়েন্ট। এই যে এই প্রাইসগুলিও আমি আপনাদের দেখাই। অন্যান্য জায়গার চেয়ে কিন্তু প্রাইস কিছুটা হাই, আর এটাই স্বাভাবিক।
এখানে জুস থেকে শুরু করে সবকিছুই পাওয়া যাবে। পাকা আম, পাকা পেঁপে, আপেল, মালটা, সব কিছুর জুস এখানে আছে। তোমরা কিছু বলো। এখানে কিন্তু চমৎকার ফ্যানেরও ব্যবস্থা আছে, যারা বাতাস ন্যাচারাল বাতাসের পাশাপাশি এই ধরনের ফ্যানের বাতাস চান তারা এই ধরনের ফ্যান যেখানে আছে সেই জায়গাটা দেখে বসতে পারেন। চমৎকার কিন্তু। এই যে প্রচুর
তুই নিজেই
হ্যাঁ, চিকেন মুরগি kebab আছে, সব কিছুর দাম বাড়ায় দিচ্ছে। আগে আমরা 100 টাকা 150 টাকা দিয়ে খাইতাম, এখন এখানে 80 টাকা। এটা হচ্ছে মঞ্চের সাইড, আর এই পাশে হচ্ছে সব restaurant. অসংখ্য চেয়ার দেওয়া আছে, অসংখ্য restaurant আছে একদম ওই মাথা পর্যন্ত। আমি ওই মাথা পর্যন্ত গেলাম না, আপনারা নিশ্চয়ই আইডিয়া করতে পেরেছেন বা পারছেন। নর্মাল দুইটা fuska হচ্ছে রেডি। আমরা একটা দই ফুচকাও অর্ডার করেছি। আর এখানে এই ফুচকাগুলির প্রাইস হচ্ছে 70 টাকা করে। হ্যাঁ, এই যে 70 টাকা করে। আর যেই দই ফুচকাটা আমরা অর্ডার করেছি সেটা হচ্ছে 140 টাকা। কোথায়? এই যে দই fuska 140 টাকা। আর নর্মাল যে fuska মানে এগুলো, এই নর্মাল ফুচকাগুলো হচ্ছে অনলি 70 টাকা। শুরু হয়ে গেছে খাওয়া, খাওয়া শুরু হয়ে গেছে। বলো তোমরা মজা নাকি কেমন? হ্যাঁ, টক বেশি ভালো না? ও আচ্ছা, fuska ভালো। আচ্ছা, fuska ভালো, বাট টকটা খুব একটা ভালো লাগছে না সামান্তার। আর সিধা তোমার কাছে কেমন লাগছে? মোটামুটি। আচ্ছা, মোটামুটি।
ওরা খাচ্ছে নর্মাল fuska আর আমি খাবো দই fuska. ঠিক আছে, আমার ফেভারিট হচ্ছে দই fuska আর সামান্তা সিজার হচ্ছে ফেভারিট নর্মাল যেই fuska, এই ফুচকাগুলো। সামান্তা সিজা যেভাবে খাচ্ছে, ওদের খাবার দেখে মনে হচ্ছে যে স্টারের kacchi র চেয়ে ওদের কাছে এখানকার Dhanmondi লেকের ফুচকাটা অনেক বেশি মজা লেগেছে বা অনেক বেশি enjoy করে তারা খেয়েছে। পুরা কিন্তু তাদের অলমোস্ট দুইজনেরই শেষ। তোমারটা আগে শেষ হয়েছে? হ্যাঁ, আমার ফেভারিট দই fuska চলে এসেছে। এই যে দই fuska, আর এই দই ফুচকার প্রাইস হচ্ছে 140 টাকা। খেয়ে দেখি কেমন।
আমি রে এখনো ফোন দিইনি রে, আমার তো টাকা নেই, তো আমার ফোন দিইনি।
অ্যাক্সিডেন্ট। দাঁড়াও, দই ফুচকাটা কিন্তু খুবই ভালো।
পানি সব সব বাসা এটা।
তো শেষ, fuska খাওয়া শেষ। চলো এবার এই যে restaurant গুলি আমি খেয়ে খাইছি, আমরা খেয়ে আসছি। এই restaurant গুলি দেখাতে দেখাতে যাই। এখানে আছে মটকা চা, এখানে আছে অনেক ধরনের kabab, এখানে আছে জুস। আর যদি আপনারা সকালে আসেন তাহলে পাবেন হচ্ছে সকালের নাস্তা, রুটি, পরোটা, ভাজি এসব। দুপুরবেলা আসলে পাবেন সিঙ্গারা, আর চা তো অলওয়েজ অল টাইম চা পাবেন। তো ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই। আবার দেখাবে অন্য কোনো সময়, দেখাবো নতুন কোনো জায়গা। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।